আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন বিড়ালের সঙ্গে মাত্র তিনটি বিশেষ কাজ করলে আল্লাহ আপনার সম্পদ ও জীবনে বরকত বৃদ্ধি করতে পারেন? অনেকই মানুষ মনে করে থাকেন বরকত শুধু বড় ইবাদতে আসে, কিন্তু আসল কথা হলো এটি যে আল্লাহ অনেক সময় ছোট কাজের মাধ্যমেও বড় দরজা খুলে দেন। শুধু তাই নয়, আপনার দোয়া কবুল হতে পারে, আপনার কষ্ট দূর হয়ে যেতে পারে এবং আপনার রিজিক এমনভাবে বাড়তে পারে যা আপনি কখনো কল্পনাও করেননি। এমন রিজিক যা শুধু টাকার হিসাব নয়, বরং মানসিক শান্তি, অপ্রত্যাশিত সাহায্য এবং অন্তরের প্রশান্তি। এটি কোনো বানানো গল্প নয়, বরং এটি একটি আসল সত্য। অনেক সময় এমনও হয়ে থাকে যে আমরা ছোট কাজগুলোকে গুরুত্ব দিই না, আমরা মনে করি যে এতে আবার কি হবে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর কাছে সেই ছোট কাজই বড় নিয়ামতের কারণ হতে পারে। তাই আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে এই বিষয়কর সত্যটি জানব। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটিকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি সত্যি বিড়াল ভালোবেসে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিচে কমেন্ট করে লিখে যাবেন আমি বিড়াল ভালোবাসি। তো প্রথম বিষয় হলো বিড়ালকে খাবার দেওয়ার মাধ্যমে দোয়া কবুল হওয়ার গোপন রহস্য। বিড়াল হলো আল্লাহর এক কোমল সৃষ্টি, যার নরম স্বভাবের ভিতরে লুকিয়ে আছে অদৃশ্য রহমত। যে রহমত আমরা অনেক সময় চোখে দেখতে পাই না, কিন্তু এর প্রভাব আমরা আমাদের জীবনে গভীরভাবে অনুভব করি। ইসলামে পশুদের প্রতি দয়া দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি কোনো সৃষ্টির প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এমন এক মহিলার কথা জানিয়েছিলেন, যে মহিলাটি একটি বিড়ালকে বন্দি করে রেখেছিল এবং তাকে খাবার ও পানীয় কিছুই দেয়নি, আর তাকে ছেড়েও দেয়নি, যাতে করে সেই বিড়ালটি নিজেই নিজের খাবার খুঁজে নিতে পারত। তো এই নিষ্ঠুরতার কারণে আল্লাহ তাকে শাস্তি দিয়েছিলেন। এখান থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তার সৃষ্টির কষ্টকে কতটা গুরুত্ব দিয়ে থাকেন। এর বিপরীতে আরেক মহিলা একটি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল। তো এই একটি দয়ার কাজের জন্য আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন। এটি একটি ছোট্ট কাজ, কিন্তু আল্লাহর কাছে সেটি বিশাল প্রতিদান। তাহলে ভেবে দেখুন, একটি বিড়ালের প্রতি দয়া করা কত বড় ইবাদত হতে পারে। সেই জন্য আপনি যখন একটি ক্ষুধার্ত বিড়ালকে খাবার দেন, তখন আপনি শুধু তার পেটই ভরান না, বরং আপনি আল্লাহর রহমতের দরজায় কড়া নাড়েন, কারণ আল্লাহ সেই দয়ার কাজকে নিজের দরবারে তুলে নেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাদকা দোয়া কবুল করে এবং বিপদ দূর করে। আর বিড়ালকে খাবার দেওয়া এক প্রকারের সাদাকা, কেননা এতে একটি অসহায় সৃষ্টির প্রয়োজন পূর্ণ হয়।
ওলামা একরামগণেরা বলে থাকেন, কোনো প্রাণীকে খাবার দিলে মানুষের কিছু গুনাহ মুছে যায়। আপনি যদি এক ফোঁটা দুধও কোনো প্রাণীকে দিয়ে থাকেন, তাহলে আল্লাহ সেটিকে অবশ্যই দেখে থাকেন। আপনার দান ছোট হতে পারে, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য অনেক বেশি। আল্লাহ বলেছেন, আমি কোনো নেক আমলকেই নষ্ট করি না। কিছু সাহাবী বলতেন, আমাদের কাছে একটি বিড়ালকে খাবার দেওয়া নফল ইবাদতের মতোই মূল্যবান। আপনি যখন আপনার সম্পদ, সময় বা ভালোবাসা দিয়ে কোনো প্রাণীর যত্ন নিয়ে থাকেন, তখন আল্লাহ আপনার দোয়া আরও দ্রুত কবুল করে থাকেন। অনেকে লক্ষ্য করেছেন, যেদিন তারা বিড়ালকে খাবার দেন, সেদিন তাদের অনেক কাজ অপ্রত্যাশিতভাবে সহজ হয়ে যায়। কারণ দয়া, সহানুভূতি ও উদারতা মানুষের হৃদয়ের কাঠিন্যকে নরম করে দেয়। একবার একজন বৃদ্ধা নারী বলেছিলেন, আমি প্রতিদিন আমার বাড়ির সামনে একটি বিড়ালকে খাবার দিই, আর আশ্চর্যজনকভাবে আমার ঘরে কখনো খাবারের অভাব হয়নি। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর রহমতের প্রতিফলন। বিড়ালকে খাবার দেওয়া শুধু একটি কাজ নয়, এটি একটি আত্মিক অভিজ্ঞতা, যার মাধ্যমে আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা প্রকাশ পায়। আপনি হয়তো জানেন না কোন দোয়াটি কবুল হবে, কিন্তু হতে পারে একটি ছোট্ট বিড়ালের দোয়ার মাধ্যমেই আল্লাহ আপনার জন্য বরকত লিখে রেখেছেন। তাই প্রতিদিন চেষ্টা করবেন অল্প হলেও কিছু খাবার আলাদা করে রাখার। হতে পারে পথে দেখা সেই বিড়ালটি আসলে আপনার জন্য পাঠানো রহমতের বার্তাবাহক। দ্বিতীয় বিষয় হলো বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমে কষ্ট দূর করার উপায়। মানে আপনার ঘরে যদি কোনো বিড়াল থেকে থাকে, তাহলে আপনার মুসিবত পেরেশানি দূর হয়ে যেতে পারে। কেননা মানুষের জীবনে দুশ্চিন্তা, মানসিক চাপ ও অস্থিরতা দিন বা দিন বেড়েই চলেছে। আজ মানুষ বাহ্যিকভাবে হাসে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ে। সব আছে, তবুও শান্তি নেই। মানুষ অর্থ উপার্জন করছে, কিন্তু শান্তি খুঁজে পাচ্ছে না। এর কারণ হলো, শান্তি শুধু টাকায় আসে না, শান্তি আসে আল্লাহর বরকতে। অনেক সময় শান্তির চাবিকাঠি আল্লাহ লুকিয়ে রাখেন এমন ছোট্ট বিষয়ের মধ্যে, যেগুলো আমরা সহজেই উপেক্ষা করি। ঠিক যেমন রাস্তায় কাঁপতে থাকা একটা আশ্রয়হীন বিড়াল, যেমন একটি আশ্রয়হীন বিড়াল যার কোনো ঘর নেই, কোনো নিরাপত্তা নেই, কেবল আল্লাহর দিকে তাকিয়ে থাকা দুটি চোখ। ইসলাম আমাদেরকে বলে থাকে, যে বিড়ালের উপর দয়া করে আল্লাহ তার উপর দয়া করেন। আপনি যদি বিড়ালের উপর দয়া করে থাকেন, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার জীবনে দয়ার দরজা খুলে দেবেন। ভাবুন, আপনি যখন ঠান্ডায় কাঁপতে থাকা, বৃষ্টিতে ভেজা বা ক্ষুধার্ত একটি বিড়ালকে আশ্রয় দেন, তখন আপনি শুধু একটি প্রাণীকে সাহায্য করছেন না, আপনি আল্লাহর এক সৃষ্টির প্রতি দয়া দেখাচ্ছেন। আর এই দয়ার কাজ আল্লাহ কখনো অবহেলা করেন না। এই দয়ার কাজই আপনার জীবনের বোঝা হালকা করে দেয়। যে দুশ্চিন্তা বুকে চেপেছিল, যে অস্থিরতা মনে ছিল, তা ধীরে ধীরে নরম হয়ে যায়।
অনেকেই সাক্ষ্য দিয়েছেন বিড়ালকে আশ্রয় দেওয়ার কারণে তাদের সমস্যাগুলো এক এক করে দূর হতে শুরু করেছে। কোনো কেউ ঋণ থেকে মুক্তি পেয়েছে, তো কোনো কেউ কাজ পেয়েছে, তো কোনো কেউ আবার বহুদিন পর মানসিক শান্তি ফিরে পেয়েছে। কেননা দয়া এবং আশ্রয় আল্লাহর রহমতকে টেনে আনে, আর আল্লাহ নিজেই বলেন তিনি দয়ালুদের ভালোবাসেন। একজন আলিমেদিন বলেছেন, যে ব্যক্তি কোনো সৃষ্টিকে আশ্রয় দেয় আল্লাহ তাকে নিজের হেফাজত দান করেন। মনে রাখবেন, এটি শুধু একটি উপদেশ নয়, এটি শুধু একটি কথা নয়, বরং এটি বাস্তব সত্য। আর যারা তাদের জীবনে এই দয়া করেছে তারা এর ফল অবশ্যই দেখতে পেয়েছে। বিড়ালকে আশ্রয় দেওয়া মানে নিজের ঘরে বরকতকে আমন্ত্রণ জানানো। আর বরকত মানে শুধু টাকা নয়, বরকত মানে শান্তি, নিরাপত্তা ও অদৃশ্য সাহায্য। বিড়াল এমন একটি প্রাণী যে অল্প জায়গাতেই সহজে মানিয়ে নিতে পারে। তার জন্য আলাদা বড় কিছু লাগে না, শুধু একটু জায়গা, একটু নিরাপত্তা। আপনি যদি তার চোখের দিকে তাকান তাহলে আপনি এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। আর অনেক সময় আল্লাহ সেই চোখের ভিতর দিয়েই আপনার হৃদয়কে শান্ত করে দেন। আপনি যখন তাকে খাবার দেন এবং সে শান্তিতে ঘুমায়, তখন আপনার ঘরেও এক নীরব প্রশান্তি নেমে আসে। ঝগড়া কমে যায়, অস্থিরতা কমে যায়, আর মনটা হালকা লাগে। এমনকি বৈজ্ঞানিকভাবেও এটি প্রমাণিত হয়েছে যে বিড়ালের উপস্থিতি মানুষের মানসিক চাপ কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে এবং মনকে শান্ত করে। অর্থাৎ আল্লাহ বিড়ালকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে সে মানুষের জন্য রহমত হয়। একবার একজন তরুণী বলেছিলেন, আমি যখন বিষণ্ণতার মধ্য দিয়ে নিজের জীবন অতিবাহিত করছিলাম, তখন একদিন আমার বারান্দায় একটি বিড়াল এসে হাজির হয়। কিন্তু তিনি বলেছিলেন, আমি তাকে আশ্রয় দিয়েছিলাম, আর সেই দিনের পর থেকেই মনে হলো আমার জীবনে আবার যেন আলো ফিরে এসেছে। মনে রাখবেন, একটি বিড়াল শুধু একটি প্রাণী নয়, অনেক সময় এটি আমাদের চরিত্র পরীক্ষার একটি মাধ্যম। মানে আল্লাহ দেখতে চান আপনি তাকে তাড়িয়ে দিচ্ছেন নাকি আশ্রয় দিচ্ছেন। এমন ছোট ছোট মুহূর্তের মধ্য দিয়েই আল্লাহ পরীক্ষা করেন আপনি আসলে কেমন মানুষ। আপনি যদি তাকে তাড়িয়ে দেন তাহলে হয়তো আপনি একটি বড় বরকত হারিয়ে ফেলবেন, কারণ আমরা জানি না কোন দরজার পিছনে রহমত লুকিয়ে আছে। কিন্তু আপনি যদি তাকে আশ্রয় দেন তাহলে আল্লাহ আপনার হৃদয়ের বোঝা হালকা করে দেবেন, কারণ আল্লাহ দয়ালু হৃদয়কে কখনো শূন্য হাতে ফেরান না। সেই জন্য কখনো যদি আপনার জীবনে কষ্ট এসে থাকে তাহলে একবার ভেবে দেখবেন কোন দরজা এখনও কি বন্ধ রয়ে গেছে। হতে পারে সেই বরকতের দরজাটি খুলে যাবে একটি বিড়ালকে আশ্রয় দেওয়ার মাধ্যমে। তৃতীয় বিষয় হলো বিড়ালকে ভালোবাসা ও যত্নের মাধ্যমে রিজিক বৃদ্ধির রহস্য। আমরা অনেক সময় মনে করে থাকি যে আমি তো অনেক পরিশ্রম করছি, কিন্তু এত বেশি অভাব কেন? তো সেই জন্য মনে রাখবেন, রিজিক এমন একটি বিষয় যা শুধুমাত্র কঠোর পরিশ্রমের মাধ্যমে আসে না। যদি সে কাজে আল্লাহর রহমত ও বরকত না থাকে তাহলে সে রিজিক কখনো স্থায়ী থাকে না। কারণ বরকত না থাকলে রিজিক আসে ঠিকই, কিন্তু ধরে থাকে না।
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অনেক অর্থ উপার্জন করেন, কিন্তু তবুও তাদের জীবনে শান্তি থাকে না। ঘরে টাকা তো আছে, কিন্তু তবুও মনে অস্থিরতা নেই। আর অন্যদিকে কোনো কেউ অল্প কিছু রিজিক পেয়েও সুখে জীবনযাপন করছেন। তো এর পিছনের গোপন রহস্য হল বরকত। আর আশ্চর্যজনকভাবে বিড়ালের প্রতি ভালোবাসা ও যত্ন সেই বরকতকে আকর্ষণ করে। ইসলাম আমাদেরকে শিখিয়ে থাকে যে বিড়াল পবিত্র এবং নিরাপদ সৃষ্টির অন্তর্ভুক্ত। বিড়ালকে ইসলামে অবহেলা করা হয়নি, বরং সম্মান দেওয়া হয়েছে। একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিড়াল অপবিত্র নয়, তারা তো তোমাদের আশেপাশেই চলাফেরা করে। অর্থাৎ বিড়াল মানুষের ঘরের জন্য অকল্যাণ নয়, বরং এটি একটি শান্তির অংশ। এই কারণেই যে ঘরে বিড়াল থাকে সেই ঘর কখনো শান্তিহীন হয় না, সেই ঘরে এক ধরনের নীরব প্রশান্তি থাকে। অনেকই মানুষ বলে থাকেন, যখন একটি বিড়াল আমার ঘরে আসে আমি এক ধরনের প্রশান্তি অনুভব করি। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর রহমতের একটি নিদর্শন। কেননা আল্লাহ যখন রহমত দিয়ে থাকেন তো সেটি নীরবেই দিয়ে থাকেন। বিড়াল শান্তি নিয়ে আসে, আর সে শান্তি রিজিকের দরজা খুলে দেয়, কারণ শান্ত হৃদয়ে বরকত সহজেই নেমে আসে। আপনি যখন একটি বিড়ালকে ভালোবাসেন, তার যত্ন নেন, তাকে খাবার দেন এবং স্নেহ ভরে তার মাথায় হাত বুলিয়ে দেন, তখন কি হয় জানেন? তখন আপনার হৃদয় বিনয়ী হয়ে ওঠে, অহংকার ভেঙে যায়। আর আল্লাহ অহংকারীকে ভালোবাসেন না, কিন্তু তিনি দয়ালু ও কোমল হৃদয়ের মানুষকে ভালোবাসেন। আর এই কারণেই একটি বিড়ালের প্রতি দয়া করা আসলে আল্লাহর পথে দয়া করারই নাম। অনেকই মানুষ নিজের অনুভূতি শেয়ার করে বলেছেন, যেদিন থেকে তারা বিড়ালের যত্ন নেওয়া শুরু করেছেন তাদের ঘরে বরকত বেড়েছে, কারো জীবনে নতুন সুযোগ এসেছে, কারো আটকে থাকা কাজ হঠাৎ করে সহজ হয়েছে, তো আবার কারো অপ্রত্যাশিতভাবে তাদের রিজিক বেড়ে গেছে। আর মনে রাখবেন, এটি কোনো জাদু নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি। আল্লাহ নিজেই বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের রিজিক বাড়িয়ে দেব। বিড়ালের প্রতি ভালোবাসা সেই কৃতজ্ঞতারই প্রতিফলন। আপনি যদি আল্লাহর সৃষ্টিকে ভালোবেসে থাকেন তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন, আর এই নিয়ম কখনো বদলায় না। একটি বিড়ালের যত্ন নেওয়া মানসিক শান্তি এনে দেয়, আর শান্ত মন কাজের ক্ষমতা বাড়িয়ে দেয়। আপনি যখন শান্ত থাকবেন তো আপনি ভালো সিদ্ধান্ত নেবেন এবং কাজে মন লাগাবেন, আর সেই সাফল্যই আরও বেশি রিজিক নিয়ে আসে। বিজ্ঞানও প্রমাণ করেছে যে বিড়ালের গড়গড় শব্দ মানুষের মানসিক চাপ কমায় এবং হৃদয়ন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। এর মানে হলো আল্লাহ বিড়ালদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে করে তারা আপনাকে সরাসরি ও পরোক্ষভাবে উপকার পৌঁছাতে পারে। সেজন্য আপনি যদি সত্যি আপনার রিজিক বাড়াতে চান তাহলে আল্লাহর কাছে এভাবে বলুন, হে আল্লাহ, আমি আপনার এক সৃষ্টির যত্ন নিচ্ছি, আপনিও আমার রিজিকের যত্ন নেন। এই কথায় বিশ্বাস রাখুন, আপনি নিজেই এর ফল অনুভব করবেন। কারণ একটি বিড়ালের চোখে রয়েছে রহমতের এক ঝিলিক, আর সেই ঝিলিক আস্তে আস্তে আপনার ঘর ও জীবনে আলো ছড়িয়ে দেয়। তাই আজ থেকেই বিড়ালকে ভালোবাসুন আর যত্ন নিন এবং তাকে খাবার দিন, কারণ অনেক সময় আল্লাহর রহমত লুকিয়ে থাকে খুব ছোট্ট একটি দয়ার কাজের মধ্যেই। তো এই তিনটি কাজ মানে বিড়ালকে খাবার দেওয়া, তাকে আশ্রয় দেওয়া এবং তাকে ভালোবাসা ও যত্ন নেওয়া, এগুলো কোনো সাধারণ কাজ নয়, বরং এগুলো হলো আল্লাহর রহমতের দিকে এগিয়ে যাওয়ার সিঁড়ি। হয়তো আপনি ভাবছেন এগুলো তো খুব ছোট্ট কাজ, কিন্তু মনে রাখবেন আল্লাহর কাছে ছোট বা বড় বলে কিছুই নেই। আল্লাহ দেখেন আপনার হৃদয়ের নিয়ত। আপনি যদি এই তিনটি কাজ বিড়ালের সাথে করে নেন, তাহলে ইনশাআল্লাহ নম্বর 1, আপনার দোয়া কবুল হবে, যে দোয়া আপনি রাতে চোখের পানির সঙ্গে করে থাকেন কিন্তু কবুল হয় না। নম্বর 2, আপনার কষ্ট দূর হবে, যে কষ্টের বোঝা আপনাকে ভিতর থেকে ভেঙে দিয়েছে। আর নম্বর 3, আপনার রিজিকের দরজা খুলে যাবে, হয়তো এমন জায়গা থেকে যেখান থেকে আপনি কল্পনাও করেননি। কারণ আল্লাহ যখন দেন তখন হিসাব করে দেন না, বরং বেহিসাব দিয়ে থাকেন। তাই আজ থেকে একটি বিড়ালের প্রতি দয়া দেখানোর চেষ্টা করবেন। আপনি দেখবেন শান্তি নীরবে আপনার জীবনে প্রবেশ করবে, আর হঠাৎ করে মনে হবে মনটা আগের চেয়ে হালকা, ঘরটা আগের চেয়ে শান্ত। হতে পারে সেই শান্তির কারণ আপনার দরজার সামনে বসে থাকা একটি নীরব বিড়াল। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই শেয়ার করবেন। বিশেষ করে আমাদেরকে জানাবেন আপনার জীবনে কি কখনো কোনো বিড়ালকে ঘিরে অদ্ভুত, রহস্যময় বা হৃদয় ছুঁয়ে যাওয়া কোনো অভিজ্ঞতা হয়েছে? আপনার একটি কমেন্ট হয়তো অন্য কারো হৃদয় নরম করে দেবে। শেষ করার আগে একটি ছোট্ট দোয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়কে দয়ালু বানিয়ে দিন, আপনার সৃষ্টির প্রতি ভালোবাসা দান করুন, আমাদের ছোট্ট নেক আমলগুলোকে বড় রহমতের কারণ বানিয়ে দিন, আমাদের দোয়া কবুল করুন, আমাদের কষ্ট দূর করুন এবং আমাদের রিজিকে বরকত দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।